সবাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি হানিফ, আর তোমরা শুনছো Kalinagar Story Creator. আজ যে গল্পটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা কিছুটা সত্যি আর কিছুটা জল মেশানো। চলো গল্পটা বেশি কথা না বলে শুরু করা যাক। গৌরব তিওয়ারি ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটির প্রতিষ্ঠাতা। নিজের জীবনে হাজারেরও বেশি কেস সলভ করা মানুষ, কিন্তু এই ভৌতিক জগতে তার আসার পেছনে ছিল এক ভয়ঙ্কর ঘটনা। ছোটবেলা থেকেই গৌরবের স্বপ্ন ছিল পাইলট হওয়ার। বিদেশে পড়াশোনা করে সে সত্যিই পাইলট হয়। ভূত, আত্মা এসব সে বিশ্বাসই করতো না। একদিন বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিচ্ছিল গৌরব। হঠাৎ তার নাকে আসে এক তীব্র গন্ধ, একদম চেনা গন্ধ, ঠিক যেমন শ্মশানে মরা পোড়ালে হয়। সবাই চারিদিকে তাকাতে থাকে, গন্ধটা আসছে কোথা থেকে? হঠাৎ চোখ পড়ে দরজার দিকে। দরজার ফাঁক দিয়ে হালকা ধোঁয়ার মতো কিছু ঘরের ভেতরে ঢুকছে। মনে হচ্ছিল দরজার বাইরে যেন কাউকে পোড়ানো হচ্ছে। গৌরব সাহস করে দরজা খুলে দেয়, কিন্তু বাইরে কেউ নেই। দরজা বন্ধ করতেই গন্ধটা আরো বেড়ে যায়। মনে হচ্ছিল গন্ধটা তাদের চারপাশে ঘুরছে। ঠিক তখন একটা মেয়ের কান্নার শব্দ আর মাঝে মাঝে ভয়ঙ্কর চিৎকার। সেদিনই গৌরব বুঝে যায় অদৃশ্য বলে কিছু একটা সত্যিই আছে। আর সেই সত্য প্রমাণ করাতেই সে তৈরি করে ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটি। ভূত আর বিজ্ঞান দুটোকে একসাথে আনাই ছিল তার লক্ষ্য। তারপর একের পর এক কেস, প্রায় হাজারেরও বেশি কেস সলভ করেছে। কিন্তু সেই দিন সেই কেসটা ছিল একদম আলাদা। সকাল থেকেই গৌরবের শরীর ভালো লাগছিল না। চেয়ারে বসে গভীর চিন্তায় ডুবেছিল সে। হঠাৎ ফোন বেজে উঠল। উপাস থেকে স্মিতা।
স্যার, একটা কেস আছে।
গৌরব বলল, তোমরা যাও, আমার শরীরটা ভালো নেই। স্মিতা বলল,
একটা 18 বছরের মেয়ে অদ্ভুত আচরণ করছে, প্রচণ্ড চিৎকার করছে।
কথাটা শুনে গৌরব থেমে গেল। কেন জানি না একটা অজানা টানে এসে বলল, ঠিক আছে, আমি আসছি। গাড়ি কিছুক্ষণের মধ্যেই চলে এলো। গাড়ির সামনের সিটে বসে পড়ল গৌরব। গাড়ি আবারও চলতে থাকলো। সবাই লক্ষ্য করলো গৌরব কোনো কথা বলছে না, সে যেন কোনো চিন্তায় ডুবে আছে। স্মিতা বলল,
স্যার, শরীর ঠিক আছে?
স্মিতার কথার উত্তরে গৌরব শুধু একটাই কথা বলল, কে জানে কতদিন আর পালিয়ে পালিয়ে বেড়াবো।
সবাই কথাটা শুনে চমকে উঠল, কারণ গৌরবের থেকে সাহস কার হচ্ছিল না। সে আজ কারো ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। ঠিক তখন গাড়িটা এসে থামলো একটা বিশাল বাড়ির সামনে। গাড়ি থেকে যখন সবাই নামছে, হঠাৎ একটা চিৎকার শুনতে পেল। এটাই সেই মেয়ে। সবাই চারিদিকে দেখলো। বাড়ির আশেপাশের সবাই ভয়ে ভয়ে সেই বাড়ির দিকে তাকিয়েছিল। গৌরব কিন্তু কোনো ভয় পেল না। গৌরব সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল। সামনের রুমেই সেই মেয়ে, তার নাম নীলা। গৌরবের দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসছে সে। তারপর অন্য ঘরে চলে গেল নীলা। এটা দেখে রীতিমতো নীলার বাবা অবাক, বলল, আমার মেয়ে সারাক্ষণ চিৎকার করতে থাকে, সবাইকে মারতে যায়, কতদিন হয়ে গেল ও কোনোদিন শান্ত হয়ে বসেনি, কিন্তু তোমাকে দেখে ও হাসছিল। তুমিই পারবে বাবা আমার মেয়েকে ঠিক করতে। গৌরব ইতস্তত হয়ে বলল, দেখুন, আমরা যতটা পারি চেষ্টা করব, কিন্তু একটা কথা বলুন, আপনার মেয়ের মধ্যে কি কি পরিবর্তন আপনি দেখে বুঝলেন যে ও সুস্থ না বা ভৌতিক কিছু আছে? গৌরবের কথা শুনে নীলার বাবা বলতে শুরু করলো, কিছু মাস আগে সব ঠিক ছিল, ও হাসতো, খেলতো, আমাদের সাথে কথাও বলতো, কিন্তু বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল, তারপর বাড়ি আসলো যখন খুব জ্বর। দুদিন পর ওর জ্বর নেমেছিল, কিন্তু তারপর থেকেই ও যেন একটুতেই রেগে যেত, আমাদের যেন সহ্যই করতে পারছিল না। আমরা ভাবলাম এই শরীর খারাপ থেকে উঠেছে, তাই হয়তো অমন খিটখিটে হয়ে গেছে। কিন্তু না, একদিন রাতে এই ভুলটাও ভেঙে গেল। রাত তখন প্রায় 3টে, আমরা ঘুমোচ্ছিলাম। হঠাৎ দরজা খোলার শব্দ। আমাদের দরজাগুলো খুললে প্রচণ্ড শব্দ হয়, তাই যখন ওই শব্দ শুনলাম ঘুমটা গেল ভেঙে। আর কি দেখলাম, নীলার হাতে একটা ছুরি, যেটা দিয়ে ও আমাদের আঘাত করতে এসেছে। কথাটা শুনে গৌরব তার টিমকে কাজে লেগে পড়তে বলল। সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই লাইট আর ক্যামেরায় ঘরটা ভরে গেল। তারপর গৌরব চিৎকার করে বলল, তোমরা কি এই ঘরে আছো? তাহলে সিগন্যাল দাও। ঘরের ল্যাম্প নিভে গেল। তার কিছুক্ষণের মধ্যেই আবারও জ্বলে উঠল। আবারও গৌরব চিৎকার করল, তুমি কি একা না অনেকজন আছো? যদি একা থাকো একটা আলো নেভাও, আর অনেকজন থাকলে যতগুলো পারবে নেভাও।
কথা শেষ হওয়ার আগেই সবগুলো আলো একসাথে নিভে গেল, তারপর আবার জ্বলে উঠল। গৌরব বুঝতে পারল এখানে একজন নয়, বহু আত্মায় বাসা বেঁধে রেখেছে। সে বেশি সময় নষ্ট না করে নীলার রুমে ঢুকলো। নীলা তাকে দেখে বলল,
আয় আয়, আমি তো তোর অপেক্ষাই করছি, নিয়ে যা আমাকে এখান থেকে।
কথাটা বলে অদ্ভুতভাবে হাসলো নীলা। গৌরব এবার আরো গম্ভীর স্বরে বলল, কে তুই? কে? আমাকে কি করে জানিস? কথার কোনো উত্তর এলো না। ওদিকে টিম মেম্বাররা ক্যামেরার ফুটেজ চেক করতে শুরু করেছে। তাদের চোখে একটা ক্লিপ আসে, যেখানে দেখা যায় দরজার ফাঁকা থেকে একটা বিশ্রী দেখতে অদ্ভুত প্রাণী গৌরবের দিকে তাকিয়ে হাসছে। এটা দেখার পর তারা ছুটে গেল নীলার রুমে, আর গিয়ে দেখলো গৌরব সোজা হয়ে দাঁড়িয়ে আছে নীলার সামনে, আর নীলা অদ্ভুতভাবে হাসছে, ঠিক যেমন ওই প্রাণীটা হাসছিল। স্মিতা চিৎকার করে উঠল।
স্যার, আপনি ঠিক আছেন?
গৌরব যেন ঘুম থেকে ফিরে এসেছে, বলল, হ্যাঁ, আমার কি হবে? তারপর প্রতিবারের মতো সমস্ত কাজ করলো, আর বাড়ি ফেরার সময় সেই একই কথা যেটা প্রতিবার বলতো, হে অদৃশ্য শক্তি, তুমি এই জায়গা ছেড়ে দাও আর আমার সাথে চলো, বলেই বেরিয়ে গেল। এই কথা শুনে যেন নীলার হাসি আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। সবাই গাড়ি করে ফিরছিল, কিন্তু গৌরব আর একটা কথাও বলছে না, কেমন যেন চুপ। বাড়িতে গিয়ে সবার উপর কথায় কথায় রেগে যেতে লাগলো। সেই দিন চলে গেল। পরের দিন সকালে সে তার স্ত্রীকে বলল, জানো আমাকে না শুধু ভয় দেখাচ্ছে, আমার পেছন ও ছাড়ছে না। এই কথা শুনে তার স্ত্রী প্রচন্ড ভয় পেল আর বলল,
আর ওইসব ভূত প্রেত নিয়ে ঘাটাঘাটি করতে হবে না।
কথা শেষ করে বাথরুমে গেল গৌরব। কিছুক্ষণ পর হঠাৎ একটা শব্দ, সবাই ছুটে গেল বাথরুমের দিকে। চিৎকার চেঁচামেচি, তারপর দরজা ভাঙা। আর দরজা ভেঙে তারা যা দেখতে পেল সেটা দেখে তাদের পায়ের নিচের মাটি সরে গেল, কারণ গৌরব এখন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু কেন সে এই কাজ করলো, এটা আজও প্রশ্ন হয়ে আছে, আর আমরাও সেই উত্তরের খোঁজে আছি। তোমাদের কি মনে হয় কেন করেছিল গৌরব আত্মহত্যা? তবে কি তার ওই কথা বলা উচিত হয়নি? তোমাদের যেটা মনে হয় কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের Kalinagar Story Creator চ্যানেলকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।